আপনারা দেখছেন Jugabikkhon news, যুগের সাথে মানুষের পাশে সর্বদা এগিয়ে।
প্রতিবারের ন্যায় এবছরেও দেশপ্রিয় পার্কে অমর একুশের শহীদ বেদি প্রাঙ্গণে পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে বিনম্র আনুষ্ঠানিকতায় পালিত হল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা।
দিন কয়েক আগেই প্রয়াত হয়েছেন বাংলা ভাষার কারিগর তথা সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। তাই এবারের ভাষা দিবস তাকেই উৎসর্গ করল রাজ্য সরকার। স্বাভাবিকভাবেই এদিনের অনুষ্ঠান হয়ে রইল প্রতুলময়। মঞ্চে রাখা প্রয়াত সঙ্গীত শিল্পীর ছবিতে শ্রদ্ধা জ্ঞাপন করেন মুখ্যমন্ত্রী সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। তার বাংলায় গান গাই গানটি ছাড়া এই অনুষ্ঠান যেন অসম্পূর্ণ। তাই শিল্পীর অনুপস্থিতির শূন্যতা সর্বত্রই অনুভূত হয়েছে বৈকি। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সদ্য প্রয়াত সঙ্গীতকারের স্ত্রী সর্বাণী মুখোপাধ্যায়। এদিনের এই অনুষ্ঠান মঞ্চে প্রতুল স্মরণে সংক্ষিপ্ত হৃদয়গ্রাহী বক্তব্য রাখেন মমতা। রাজ্য তথা দেশব্যাপী শান্তির বার্তা দিতে পাঠ করেন একটি কবিতাও।
বাংলা ভাষার গুরুত্ব চিরকাল ছিল, আছে, থাকবে। আমি জাস্ট ছোট্ট একটা কবিতা বলবো। কবিতাটার নাম শান্তি। আকাশের একটা ছোট্ট এক টুকরো ফালি দাও, ওটাকে গড়ব এক শান্ত পৃথিবী। উষালগ্নে উঠবে শান্ত সূর্য, ভুবন মাঝে জাগবে আলো।
ভরা ভাণ্ডারে শস্য হাসবে আরো, অহংকার আবর্জনার থাকবে না স্তূপ, জ্বলবে সেখানে পবিত্র ধূপ।
এদিনের ভাষা দিবসের মঞ্চ থেকেই সদ্য প্রয়াত শিল্পীকে শ্রদ্ধা জানাতে দক্ষিণ কলকাতার ল্যান্সডাউন প্লেসের নাম প্রতুল মুখোপাধ্যায় সরণি নামকরণের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী এবং কলকাতার মেয়র ফিরহাদ হাকিমকে এই নাম বদলের প্রক্রিয়া শুরুর নির্দেশ দেন।
শ্রদ্ধা প্রতুলদাকে, প্রতুলদা না থেকেও আমাদের মধ্যে রয়ে গেছেন। বৌদি এসছেন, তার ধারা বহন করছেন। এবং যেদিন প্রতুলদা মারা গিয়েছিলেন, লেখা ছিল না, তাই আমরা প্রতুলদার নামে ল্যান্সডাউন প্লেস যে রাস্তাটা আছে, সেই রাস্তাটা প্রতুল মুখার্জির স্মরণে, প্রতুল মুখার্জির স্মরণে।
Jugabikkhon news bureau report.